আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? কোন গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না? ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি বেশি? একটি হাতি তার বাচ্চাকে কতদিন গর্ভে ধারণ করে? শীতকালে স্নান করার সময় জলে কি মেশালে ত্বক আর্দ্র ও মসৃণ থাকবে? তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? নেপাল, জাপান, ভারত, কানাডা। সঠিক উত্তর কানাডা। কোন গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না? কলা, বেল, ডুমুর, আতা। সঠিক উত্তর ডুমুর। ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি বেশি? স্মৃতিশক্তি, ঘ্রাণ শক্তি, শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি। সঠিক উত্তর শ্রবণ শক্তি। একটি হাতি তার বাচ্চাকে কতদিন গর্ভে ধারণ করে? নয় মাস, সতেরো মাস, বাইশ মাস, ছাব্বিশ মাস। সঠিক উত্তর বাইশ মাস। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। বাংলাদেশের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? শিবনারায়ণ দাস, কামরুল হাসান, জান্নাতুল ফেরদৌস, পিঙ্গালি ভেঙ্কাইয়া। সঠিক উত্তর শিবনারায়ণ দাস। পৃথিবীর সবচেয়ে বড় মেলার নাম কি? পৌষ মেলা, রাস মেলা, রথ মেলা, কুম্ভ মেলা। সঠিক উত্তর কুম্ভ মেলা। কোন প্রাণীর জিভের রং নীল? বাঘ, চিতা, জিরাফ, কুমির। সঠিক উত্তর জিরাফ। শীতকালে স্নান করার সময় জলে কি মেশালে ত্বক আর্দ্র ও মসৃণ থাকবে? গোলাপ জল, বাদাম তেল, নিম পাতা, নারকেল পাতা। সঠিক উত্তর বাদাম তেল। দুধে কি থাকার জন্য দুধের রং সাদা দেখায়? Protein, vitamin, fat, calcium.
সঠিক উত্তর প্রোটিন। মুখে কি লাগালে মেস্তা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে? কলা ও লেবু, মধু ও লেবু, মুসুর ডাল ও দুধ, টমেটো ও লেবু। সঠিক উত্তর মধু ও লেবু। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, দামোদর, হুগলি, যমুনা। সঠিক উত্তর যমুনা। খালি পেটে চা খেলে কি ক্ষতি হয়? উত্তর, যদি আপনি খালি পেটে চা খান তাহলে আপনার শরীরের ক্ষতিকর অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে, আর সেই অ্যাসিড ক্রমশ ধীরে ধীরে আপনার দাঁতকে ক্ষয় করে দাঁতকে দুর্বল করে দিবে, যার ফলে খুব শীঘ্র দাঁত যন্ত্রণা, দাঁত পড়ে যাওয়ার সমস্যা শুরু হয়ে যাবে। তাই যদি আপনি সকালের চা খাওয়ার অভ্যস্ত থাকেন তাহলে সকালে খালি পেটে এক গ্লাস জল খেয়ে তারপর চা পান করুন, এতে আপনার শরীরে অ্যাসিডের প্রভাব পড়বে না। কোন ফল খেলে মেয়েদের স্তন কমে? ফলটি হলো লেবু। লেবুর শরীরের চর্বি উল্লেখযোগ্যভাবে কমাতে পারে, কারণ এটি একটি সাইট্রাস ফল। তাই নিয়মিত লেবু বা লেবু পানি সেবন করলে শরীরের চর্বি কমাতে সাহায্য করে, ফলে যার কারণে মেয়েদের স্তনের আকার উল্লেখযোগ্যভাবে কমতে পারে। ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? ট্যাংরা মাছ পুষ্টি উপাদানে ভরপুর থাকার কারণে এই মাছের পুষ্টি উপাদান চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং চোখের রেটিনাকে সুস্থ রাখে, ড্রাই আইস, চোখের শুষ্কতা প্রতিরোধ করে। এছাড়া ট্যাংরা মাছ হাড়ের সমস্যা অনেকটাই দূর করে থাকে, কারণ এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি, যা হাড়কে মজবুত রাখে। তাছাড়া রক্ত স্বল্পতা দূর করতে ট্যাংরা মাছ বেশ উপকারী। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যেতে পারে? গামারি, চালতা, মোচা, ধুতুরা। সঠিক উত্তর ধুতুরা। কোন প্রাণী একদিনে ছত্রিশশো কেজি খাবার খেতে পারে? ডাইনোসর, নীলতিমি, কচ্ছপ, গরিলা। সঠিক উত্তর নীলতিমি। দাঁড়িয়ে জল পান করলে শরীরের সবচেয়ে ক্ষতি হয় কোন অঙ্গ? লিভার, কিডনি, ত্বক, হার্ট।
সঠিক উত্তর কিডনি। কোন গাছের শিকড় খেলে বয়স্ক পুরুষেরা একটানা এক ঘন্টা করতে পারবে? জিনসেং, হলুদ, বিটরুট, পাথরকুচি। সঠিক উত্তর জিনসেং। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।